পাভেলদার কোনো একটা ইন্টারভিউ দেখাও যেখানে ইন্টারভিউয়ার জিজ্ঞেস করেনি যে তোমার সাথে আপকামিং বিগেস্ট ফিল্ম যেটা জিৎদার সাথে আসতে চলেছে, সেই সুপারস্টার জিতের সাথে কবে ছবি আসতে চলেছে। বন্ধুরা, বাংলার বড় বড় যারা ক্রিয়েটাররা রয়েছেন তারা কিন্তু পাভেলদার সাথে যখনই মানে বসেছেন তখনই পাভেলদা তাদেরকেও আশা দেখিয়েছে যে জিৎদার সাথে তার একটা কাজ আসতে চলেছে, এবং সেই আশা এত দিন ধরে আফটার অসুর অনেকটাই সময় কিন্তু লেগে গেল প্রায়, এবং এখন নাকি শোনা যাচ্ছে যে স্ক্রিপ্টিংয়ের কাজও অলরেডি অলমোস্ট ডান। পাভেলদা নিজেই একটা সাক্ষাৎকারে বলেছে। তো বন্ধুরা, টিম টিভিও তারাও কিন্তু পোস্টটা করেছে, তো তাদের পোস্টটাই মূলত পড়বো। কারণ দেখো, এখন পাভেলদার সাক্ষাৎকার 22-25 মিনিটের যে সাক্ষাৎকার সেটা আমি মানে এখন সম্ভব না, সেটা এখন পড়ে বা শুনিয়ে দেখানো সম্ভব না। তো তার মূল কথা বা বক্তব্য সেটাকেই আমরা তুলে ধরবো, সেই বক্তব্যটাকেই তুলে ধরা হয়েছে। লেখা হয়েছে, পরিচালক পাভেল তার একটি সাক্ষাৎকারে জানিয়েছেন সবাই তার পরিচালনায় জিতকে আবার দেখতে চান, এবং যেহেতু তাদের প্রথম কাজ অসুর দর্শক মহলে ভালো রকম আলোড়ন ফেলে দিয়েছিল, তাই পাভেল চেয়েছিলেন তাদের পরবর্তী সিনেমা যেন অসুরকেও ছাপিয়ে যায়, আর তার জন্যই এতদিন সময় নিয়েছিলেন তিনি। এবং তিনি বলেছেন আপাতত প্রস্তুতি তাদের শেষ, এবার সেই সময় এসেছে, খুবই শীঘ্রই আবার তিনি সুপারস্টার জিতের সাথে কাজ করতে যাচ্ছেন। এই হচ্ছে তার মানে পুরো পোস্টটা। এবার বড় বক্তব্য হচ্ছে পাভেলদা যখনই এই বক্তব্য রেখেছে, কিন্তু দেখো এত দিন ধরেও কিন্তু জিৎদার সাথে কাজ হয়নি। তো একটা জিনিস কোথাও গিয়ে বারবার মনে হয় যে পাভেলদা মানেই খালি বারবারই শোনা যায় যে জিৎদার সাথে কাজ, জিৎদার সাথে কাজ, কিন্তু আলটিমেটলি হয় কোথায়, মানে হয়ে ওঠে না, কিন্তু অনেকটা দিন ধরে কিন্তু শোনা যাচ্ছে। তো এটা একটা পাভেলদার ইন্টারভিউ পাবলিসিটি স্ট্যান্ড কিনা আমি সত্যিই জানি না, মানে আমি এটা বলা মানে ছোটো মুখে বড় কথা হয়ে যাচ্ছে হয়তো, বাট আমি চাই। এবং ধরো আজকে পাভেলদার সাথে জিদ্দা আফটার বুমেরাং একটা ছবি করলো, এটা নিয়ে যে কী পরিমাণে নেগেটিভিটি হবে তুমি ভাবতে পারছো না। এক তো বুমেরাং মেন স্ট্রিম পটবয়লার ছবি নয় বলে সেটা নিয়ে নেগেটিভিটি হচ্ছে। এবার যদি একটা পাভেলদার সাথে ছবি করে তাহলে সবাই বলবে যে জিতও এবার ঢুকে গেল সিরিয়াল ফরম্যাটে, জিতও এবার ঢুকে গেল ফ্যামিলি ড্রামা ফরম্যাটে। একটা জিদ্দা ছিল যে একটু অন্য ধরার ছবি করতো, এখন সবাই সারা দুনিয়া এখন সেটাই করবে, ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি তৈরি করবে। তো কিছু বলার নেই আলাদা করে, এখন জিৎদার চয়েস, জিৎদার প্রেফারেন্স, জিদ্দা কী করবেন না করবেন। তবে আমার বিশ্বাস যে পাভেলদার সাথে ছবি করতে গেলে আমার বারবারই মনে হয় যে একটা করে মেন স্ট্রিম, একটা করে একটু অন্যরকম, এই ধরনের দুটোকে ব্যালেন্স করা উচিত। আর পাভেলদার সাথে অনেক দিন ধরেই আমরা বলছি দেখা যাক এই কাজটা কেমন হয়, আদৌ এই কাজটা আসে কিনা এবং আদৌ জিৎদার পক্ষ থেকে কোনো কনফার্মেশন আসে কিনা। কারণ এত বছর ধরে পাভেলদা একটাই কথা বলছে জিৎদার সাথে কাজ আসবে, জিৎদার সাথে কাজ আসবে, বাট এত দিনেও কিন্তু একবারের জন্য আসেনি, মানে কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট গ্রাসরুট এন্টারটেনমেন্ট তথা জিৎদার পক্ষ থেকে আসেনি। তাই এটা কিন্তু অনেক বছর ধরেই শোনা যাচ্ছে, এটা একটা পাবলিসিটি গিমিকও হতে পারে পাভেলদার, আমি জানি না, মানে এটা আবারও বলছি মানে ছোটো মুখে বড় কথা হয়ে যাচ্ছে হয়তো, বাট দেখা যাক কী হয় না হয়। তবে আগে গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসুক, তবে দেখে নেবো, মানে তবে বুঝে নেবো এবং বিশ্বাস করে নেবো। আর একটা জিনিস সেটা হচ্ছে যে মানে জিৎদাকে আমরা সবসময় মাস আফতারে চাই, বড় গ্র্যান্ডারে চাই। এবার যদি জিদ্দা বারবার এই ধরনের ছবি, মানে এখন পাভেলদার সাথে একটা ছবি এরকম হলো, বুমেরাঙে একটা ছবি এরকম, এর পরবর্তীতে এরকম বুমেরাঙের পরবর্তীতে যদি এরকম ছবি করে, তাহলে দেখো সেটা মানুষটাকে দোষ দেওয়ার কিছু নেই, কারণ এই ধরনের ছবি বিজনেস করছে এটা মানতেই হবে, বাংলায় কমার্শিয়াল ছবি চলে না। তো সেখানে দাঁড়িয়ে যদি জিদ্দা এটাকে বেছে নেয় তাহলে তাকে দোষ দেওয়ার কিছু নেই, কিন্তু প্রচুর রকমভাবে একটা ট্রোল বা একটা ঝড় কিন্তু সোশ্যাল মিডিয়াতে বইবে যে জিৎদাও পাল্টে গেলেন, জিৎদাও সিরিয়ালেই চলে গেলেন এবং বাংলা ইন্ডাস্ট্রি পুরো ইন্ডাস্ট্রিটাই একদম পুরো লট বেঁধে একদম পুরো ওই বলে না যে একদম ওই লট বহর পুরো একদম বেঁধে ওই বিছানাপত্র বেঁধে যেটা করা হয় সেটাকে তুলে একদম একটা সিরিয়ালের লরিতে তুলে দেওয়া হলো, এবার চলো সিরিয়াল চলবে এইভাবে। তো এইটাই হচ্ছে বিষয়। দেখো পাভেলদার ছবিকে আমি সিরিয়াল বলছি না, কিন্তু ওই যে হয় না যে একটা আরবান ছবির সেন্টার, একটা আরবান ছবির স্টাইল, পাভেলদা কিন্তু কোনোদিনই একটা রাবণ বানাবেন না, এটা আমরা সবাই জানি। এবং এটাই আর কি, আমি পাভেলদার সাথে ছবি হোক, আমি এটা বারবারই বলে আসছি যে জিদ্দা এক নাগাড়ে এক ধরনের ছবি করবেন এমনটা আমি কখনো মনে করি না, কিন্তু জিদ্দা একটা ধামাকা ছবি হোক, তারপরে আবার একটা অন্য ধারার ছবি হোক, আবার একটা ধামাকা ছবি হোক, আবার একটা অন্য ধারার ছবি হোক, ব্যাপারটা ব্যালেন্সিং থাকবে। বছরে যদি দুটো করে জিৎদার ছবি আসে, একটা যেন বিশাল হাই ছবি থাকে, চেঙ্গিজ লাইক চেঙ্গিজ, অ্যান্ড আরেকটা যেন একটু লোক ইয়ের ছবি থাকে, মানে একদম সৌর দর্শকদের জন্য ছবি থাকে। একটা ছবি বিজনেস করবে, একটা ছবি মাস অডিয়েন্সদেরকে খুশি করবে, এটাই হচ্ছে বিষয়। কারণ বাংলায় তো মাস ছবি বিজনেস করবে না, এটা বোঝাই যাচ্ছে। যদি মানে এত ভালো করে বানানোর পরেও হ্যাঁ চেঙ্গিজ একটা সাফল্যের মুখ এনেছে, কিন্তু সেটা মারাত্মক কিছু নয়, তাই এইটুকু বোঝাই যায় যে মারাত্মক কিছু নয় বলতে আমি প্রজাপতির কথা বললাম। প্রজাপতির বিজনেসের মতন 14 কোটি বিজনেস তো বাংলায় কমার্শিয়াল ছবি আর আনতে পারে না, তো আর কিছু বলারও নেই, আর কিছু করারও নেই। এটাই মার্কেট, এটাই সিনারিও, এভাবেই এগোতে হবে। দেখা যাক জিদ্দা কি সিদ্ধান্ত নেন। তোমাদের কার কি মতামত এই পাভেলদার ছবিটাকে নিয়ে? কারণ এই ছবিটাকে নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছে, তোমরা যারা ফলো করবে, তোমরা যারা জানো, মোটামুটি 2021 সাল থেকে এই ছবিটাকে নিয়ে কথা হচ্ছে, 21, 22, 23, 24, আজকে 4টে বছর হয়ে গেল এই ছবিটার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই। পাভেলদাই শুধু একমাত্র এই ছবিটাকে নিয়ে কথা বলে, আর কেউ জিদ্দা থেকে শুরু করে কেউ কোনোদিন এই ছবিটাকে নিয়ে কথা বলেনি। এর মাঝে এই 4টে বছরের মাঝে জিৎদার অনেকগুলো ইন্টারভিউ এসেছে, কোথাও তুমি এই ছবিটাকে নিয়ে জিৎদাকে কথা বলতে শুনবে না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।